নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো দেখো ওল কচু তো সবাই চেনো। এগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গ্রেট করে তারপরে ধুয়ে নিতে হবে এগুলো। দুটো রেখে দিয়েছিলাম। এখানে আমি 500 নিয়েছিলাম, দিয়ে 250-র মতো আমি কেটে নিলাম। তারপর ধুয়ে যে নিয়ে নিলাম। তারপরে রান্না করব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর দিয়ে দিলাম আদা জিরে বাটা, লঙ্কা আদা আর জিরে বাটা দিলাম। তার মধ্যে ওলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে তারপরে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নিতে হবে। দেখো হয়েও গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, বেশিক্ষণ টাইম লাগেনি। দেখো একটু ঢেকে দিয়েছিলাম মশলা দিয়ে, তারপরে এখন নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।